আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানকে সামনে রেখে নতুন একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। আর রমজান মাসের জন্য ঈদ স্পেশাল একটি অফার আপনাদের জন্য থাকবে। অনেক বড় অঙ্কের একটি ডিসকাউন্ট থাকবে এই সিঁড়ির রেলিংয়ের মধ্যে। যারা কিনা এই ধরনের সিঁড়ির রেলিং তৈরি করতে চান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন এই এই সিঁড়ির রেলিংয়ের যে বড় অঙ্কের রোজার মাসের যে স্পেশাল ডিসকাউন্ট সেটা আপনারা পেয়ে যাবেন বিশ রমজান পর্যন্ত। যারা কিনা বিশ রমজানের মধ্যে এই সিঁড়ির রেলিংয়ের অর্ডার করবেন তারাই একমাত্র এই সিঁড়ির রেলিংয়ের এই স্পেশাল ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র রমজান স্পেশাল ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা, এই সিঁড়ির রেলিংটি আমরা তৈরি করেছি নোয়াখালীতে একজন সৌদি প্রবাসীর বাড়িতে। উনি দুই মাস আগে ওনার বাড়ির জন্য আমাদেরকে অর্ডার করে রেখেছিলেন। তো ফাইনালি ওনার বাড়িতে আমরা কিছুদিন আগে ফিটিং করে দিয়ে আসছি। তো এই সিঁড়ির রেলিংটা খুবই মজবুত এবং খুবই আকর্ষণীয় একটা সিঁড়ির রেলিং। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা কিনা এই ধরনের সিঁড়ির রেলিং করবেন অবশ্যই টাইলস করার আগে করবেন, নয়তোবা এরকম টাইলসের কোনাগুলো ভেঙে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ওইখানে টাইলস ভাঙা, খুবই বিশ্রী অবস্থা। এই ধরনের সিঁড়ির রেলিং যদি টাইলসের আগে না করেন তাহলে পরবর্তীতে এই সিঁড়ির রেলিং করতে গেলে, হ্যামার ড্রিল করতে গেলে এই টাইলসগুলো ভেঙে যায়, ভিতরে ফাঁকা থাকে আর মজবুত হয় না, খুবই নর্মাল হয়ে থাকে। তো এই ধরনের সিঁড়ির রেলিং অবশ্যই টাইলস করার আগে করবেন, তাহলে হেভি অনেক মজবুত হবে। আর দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল আমরা ডেলিভারি করে থাকি। এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যদি নিতে চান, বর্তমান প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা প্রতি square feet, one point five M M মাল, one point two M M মাল দিয়ে আটশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনারা এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল, যাবতীয় boundary gate, S S M S এর যত লেজার কাটিংয়ের মালামাল আছে সমস্ত মালামাল আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা ইচ্ছা করলে এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। আর আপনারা যারা কিনা এই ধরনের মালামাল আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানা ভিজিট করে নিতে চান, আপনারা আমাদের কারখানা আসতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন আর পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করবেন। ইনশাল্লাহ রোজা রাখবো আমরা সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم.